কালো বউ ভালো বেশি, ভালো তার চরিত্র, স্বামীকে খুব সম্মান করে, সংসার থাকে পবিত্র। রূপে নয় গুণের কারণে জয় করে মন, নীরব প্রেমের গভীর মায়া, সুখে থাকে দুইজন। এমনিভাবে জীবন চলে, বছর হয় শেষ, সারা জীবন থাকুক এমন, সাদা হোক কেশ। তো অবশ্যই বুঝতে পারতেছেন যে কালো মেয়েরা ভালো হয় বেশি, স্বামীকেও ভালোবাসে বেশি, কারণ এরা চায় যে স্বামীকে বেশি বেশি করে ভালোবাসবে। আর যারা ফর্সা মেয়ে আছে তাদের দেখবেন যে এরা কিন্তু পরক্রিয়া বেশি করে, আর তাই দেখবেন স্বামীকে অসন্তুষ্ট করে। কেন এরা ভাবে যে আমাদের এখানে না আছে, ছেড়ে দিলে আবার বিয়ে হয়ে যাবে। আর কালো যারা আছে তারা কি করে, ওরা সম্মান বেশি করে, স্বামীকে বেশি ভালোবাসে। কারণ ওরা বলে কি যে আমরা তো কালো, আমরা যদি ছাড়ান হয়ে যায়, আমাদের ছেড়ে দেয়, তাহলে তো আর আমাদের কেউ বিয়ে করবে না। তখন স্বামীকে তারা বেশি বেশি করে ভালোবাসে। তো কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং L M D TV Facebook এবং ইউটিউবের সাথে থাকেন আর দেখতে থাকেন L M D TV ফেসবুকের এই আমাদের উপদেশমূলক কিছু কথাগুলো।